ਖੁਸ਼ੀਆਂ ਦਾ ਚੜਿਆ ਅੱਜ ਵੇਲਾ ਵੇ, ਸਾਰਿਆਂ ਨੇ ਨੱਚਣਾ, ਸਾਰਿਆਂ ਨੇ ਗਾਉਣਾ ਵੇ। ਖੁਸ਼ੀਆਂ ਦਾ ਚੜਿਆ ਅੱਜ ਵੇਲਾ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Shaharika Sultana Mim. আশা করছি সবাই ভালো আছো এবং আমিও আপনাদের অনেক ভালো আছি। অনেকদিন পর নিয়ে আসলাম ব্লগ ভিডিও নিয়ে। অনেকদিন ধরে ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম আজকে একটা ভিডিও আপলোড দেই। আর এখন থেকে রেগুলার ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ। বছরের প্রথম ভিডিও এটা, আশা করছি আমার সাথেই থাকবেন আপনারা। যাই হোক, এখন ভিডিওতে চলে আসি। আজকে ছিল ডিসেম্বর উনত্রিশ তারিখ। অনেকদিন পর একটা বিয়ের দাওয়াত পেয়ে গেলাম। শীতকাল মানেই তো বিয়ের দাওয়াত পাওয়া। আর আজকে ছিল কনের গায়ে হলুদ, তাই আমরা চলে আসলাম গাজীপুরা থেকে গুলশান। যেহেতু গাজীপুরা থেকে গুলশান অনেকটাই দূর, তো আমাদের আসতে অনেক লেট হয়ে গিয়েছে। এসে দেখি অনেক গেস্টরাই চলে এসেছে, আমাদের অনেক লেট হয়ে গিয়েছে। এখানে সবাই যার যার মতো খাওয়া হচ্ছে। ছোটবেলা যাদের সাথে কয়েকদিন পরপরই দেখা হতো, আজকে অনেকদিন পর ওদের সাথে দেখা হচ্ছে, অনেক ভালো লাগছিল। সবার সাথে গল্প করছিল আমার আব্বু আম্মু, আর আমার মেয়ে এদিকে ফুচকা খাচ্ছিল। আমরা যেহেতু আসতে লেট করেছি, এসে ফুচকা পাইনি, এই এক প্লেট ছিল, এটা আমার আম্মু নিয়ে দিয়েছে, তারপর ফিরনি খাচ্ছিলাম। হলুদ সন্ধ্যার প্রোগ্রাম ছাদের উপরে করা হয়েছে, চারপাশে লাইটিং, তারপর ডেকোরেশন সব মিলিয়ে কিন্তু অনেক সুন্দর লাগছিল। যাই হোক, আজকে যার হলুদ সন্ধ্যা ছিল সে ছিল আমার আব্বুর বন্ধুর মেয়ে। আপুর আজকে হলুদ সন্ধ্যা, কালকে বিয়ে। ছোটবেলায় কিন্তু কয়েকদিন পরপরই আপুর সাথে দেখা হতো, এখন যার যার কাজের সূত্রে দূরে থাকাতে দেখাও হয় না, তেমন কথাও হয় না। অনেক বছর পর আপুকে দেখে ভালো লাগছিল, আমরা তো কেউ কাউকে চিনতে পারছিলাম না। তারপর এখানে বর বউকে সবাই হলুদ ছুঁয়ে দিচ্ছিল, খাইয়ে দিচ্ছিল, এগুলোই দেখছিলাম। আমি যেহেতু একটু লাজুক টাইপের ছিলাম, সামনে যেতেই চাচ্ছিলাম না। আমার আব্বু বারবার বলছিল যে সামনে যাও, ছবি তুলো, ভিডিও তোলো। তারপর আমি আমার মতো ভিডিও ছবি এগুলোই তুলছিলাম। এদিকে বর বউয়ের ফটোশ্যুট চলছে। মাশাআল্লাহ দুইজনকে অনেক সুন্দর লাগছিল। সবাই ওদের দুইজনের জন্য দোয়া করবেন, ওরা যাতে অনেক অনেক ভালো থাকে। তারপর বউয়ের সামনে তো কোনো খাবারই কমতি ছিল না, সব আইটেমেরই খাবার দিয়ে রেখেছে, মানে খাবারের ভরপুর ছিল, যে যেমন পাচ্ছে খাচ্ছিল। কিন্তু আমি আর আমার মেয়ে কিচ্ছুই খাইনি। পরে বাসায় এসে আফসোস করেছিলাম কেন খাইনি। এটা আমার সাথে প্রতিবারই হয়, কোথাও গেলে বেশিরভাগ বিয়ের দাওয়াতে যাই, পরে খেতে পারি না, বাসায় এসে আফসোস করি কেন খেতে পারিনি। যাই হোক, এটা কোনো ব্যাপার না, আমার মনে হয় সবার সাথে এরকমটা হয়। তারপরে এদিকে বরের সব ফ্রেন্ডরা চলে আসে আর ওরা তো নাচানাচি করতে থাকে, অনেক আনন্দ করছিল। বিয়ের দিন থেকে গায়ে হলুদের দিন কিন্তু অনেক মজা করা হয়, সবাই মিলে অনেক এনজয় করে। আমার তো গায়ে হলুদের দিন অনেক ভালো লাগে। হলুদ দেওয়া খাওয়ার পালা শেষ, এখন শুরু হয়ে গেল নাচানাচির পালা। এখানে বর বউয়ের ভিডিও করা হচ্ছিল। বিয়ের দিন গায়ে হলুদের দিন যে পরিমাণ ভিডিও আর ছবি তোলা হয়, এটা মনে হয় আর কোনো সময় করা হয় না। তারপর কি আর নাচানাচি করা শুরু হয়ে গিয়েছিল। এখানে বউয়ের ফ্রেন্ড ছিল, বরের ফ্রেন্ড ছিল, সবাই তো ওরা দোরা নাচছিল আর আমরা দেখছিলাম। যাই হোক, এই নাচানাচি তো আর বেশিক্ষণ দেখতে পারবো না, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছিল। এখন খাওয়া দাওয়া করে চলে যাব, যেহেতু গাজীপুর আমাদের বাড়ি অনেকটাই দূর। তো আমরা নিচে চলে আসি, নিচে সুন্দর খাবারের ব্যবস্থা করেছে, খাচ্ছিল সবাই। এখন আমরাও বসে পড়বো। তো ওখানে ছিল গরুর মাংসের বিরিয়ানি, তারপর ছিল রোস্ট। আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়েছি আর রান্নাটা অনেক মজা হয়েছিল। যাই হোক, তারপর আমরা সবাই থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছিলাম। অনেকটা রাত হয়ে গিয়েছে, একটা সিএনজি নিয়ে ডাইরেক্ট আমরা বাসার সামনে চলে যাব। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবা। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।